শুরু করছেন তা।
হ্যাঁ না, প্রথম প্রথম কি লড়ালেছে আর লড়ে না।
লড়তেছি হালকা।
হাই গাইজ, আমরা বেগুন কাটার আগেই পোকার গর্ত পেলাম।
টাকা দেখুন আমি কি সুন্দর মোবাইল ফ্রেশ করে ফেলেছি।
দেখুন,
যে
দেখতেছে সবাই।
আমি এবার একটু দাঁড়া, একটু দাঁড়া, খালি দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, এই
দেখছে সবাই।
আস্তে, খালি গায়ে।
হুম, আমার ঠেকা পড়ছে, আস্তে জোরে লাগাইছে।
হ্যাঁ, নাইস।
তোমার চেহারা।
ও তাই, আমি আর শুধু গ্লাস দেখতেছিলাম।
হুম,
হাই গাইজ, আমরা বেগুনের গর্ত পেলেও, পোকার গর্ত পেলেও পোকার কোনো অস্তিত্ব পেলাম না। এখানে কোনো পোকা নেই।
কাকা এই মোবাইলে গ্লাস লাগিয়েছো?
না, ওটা গ্লাস লাগে।
অনেকে বেগুনের পোকা চিনে না।
তাদের জন্যই তো এই ভিডিও,
হুম,
তারা যাতে চিনে চিনে খাওয়া রান্না বাড়া করতে পারে, খাওয়া দাওয়া করতে পারে, ভর্তা বানাতে পারে।
সব দেখা যাচ্ছে মোবাইলে।
শফি যেমন খায় নাকি? শফিউল ইসলাম
No who is Shafi?
নাকি শফি নাকি শফিউল তোমার নাম? শফি তোমার কি আসলে নাম নাকি এমনি ডাক হয়ে গেছে?
Shafiul.
Shafi কি লেগেছে?
ওই যে শফিউল ডাকতে কষ্ট হয়, অত দূর পর্যন্ত যাইতে কষ্ট হয়।
লাগে শফিউল লাগেছে না শফি লাগেছে না?
হ্যাঁ হ্যাঁ
শফি
হ্যাঁ
সাইফুলের নাম তো ঠিক আছে না?
হ্যাঁ, নাম তো আর ছাই করতে পারে না।
ছাই
আপনারা যেরকম কানিজ ফাতিমা কয় না, কানিজ ফাতিমা পর্যন্ত যেতে কষ্ট হয়, কয় কি শুধু
হুম হুম।
কানি।
কয় কানিজ কয়, না কয় না, নাহলে কয় শুধু ফাতেমা।
আবার কেউ আব্বু বলে যে ফাতেমা।
পুরো নামটা কইলে কিন্তু ভালো লাগে।
তোর আব্বু আগে বাবু ডাকতো, পরে বড় হয়ে না করছে।
কে না করেছে?
সাফি আমার আব্বু।
কাকা, এটা কি এরকমই কালার নাকি আস্তে আস্তে কালার নষ্ট হয়ে যাচ্ছে?
এটা আমার হাতের উপর উঠবে।
দেখো, এরকমই কালার এটা নাকি সাদা ছিল?
কে
সাদা ছিল তাই না?
আমার আমার।
রাইট?
জানি না তো।
কারণ তিরিশ দিন পর।